দেরিনকুয়ু আন্ডারগ্রাউন্ড সিটি দেখা শেষে আমরা Ihlara ভ্যালির দিকে যাচ্ছি।
It has such a great view from here. Okay, this is one different type of volcano rock formation here. Not like in Nevşehir. This here was broken.
এখন আমরা যাচ্ছি Ihlara ভ্যালিতে। এই হচ্ছে Ihlara ভ্যালির ম্যাপ। আমরা হয়তো পুরোটা হাইক করব না।
Ihlara in all Greek language means warm water, but water really so cold here. There are more than twenty-five different churches here with so many caves around the hill and around the mountain, up and down. It means people had life here. So here we are going to walk that part here. Uh, we need to walk downstairs over almost three hundred eighty-five steps. Don't worry, not climbing back.
এই হচ্ছে Ihlara valley ভ্যালিতে নামার স্টেপস, প্রায় ফোর হান্ড্রেড স্টেপস এখান থেকে নামতে হবে। অসম্ভব সুন্দর। ঠিক এই জায়গায় আমার যদি একটা ঘর থাকতো। Ihlara valley,
That's why, please, you can have your pictures inside, but without clock. Okay, please, everybody, could you come in, please?
Wow!
We are here in Saint Daniel Church. This is in the shape of the cross, as you see, with the domes and arch. This is so wonderful and colorful church in, in this valley today. It's painting coming from a ninth and eleventh century. White color is a plaster and red, green, dark brown. Red uh, coming from onion, green pistachio, and dark brown with walnut leaf.
এই জায়গাটা মনে হচ্ছে পিস অফ প্যারাডাইস। আমাদের হাইক শুরু মোটামুটি, এবং হাইকিং ট্রেলের পাশ দিয়েই এরকম নদী বয়ে গিয়েছে, প্রচুর স্রোত, ছোট্ট একটা নদী। এই নদীর দুপাশেই বসতি গড়ে উঠেছিল নয়শো শতাব্দীতে, এবং তখন এখানে কিছু চার্চও প্রতিষ্ঠিত হয়েছিল। বিশাল পাথরের টুকরা, Hiking আমার খুব পছন্দের একটা activity. Yeah, thank you so much. যেমনটা বলছিলাম, হাইকিং আমার খুব ফেভারিট একটা অ্যাক্টিভিটি, কারণ হাইকিং করতে করতে খুব র নেচার এক্সপ্লোর করা যায়। ইউএইতে আমি বেশ কয়েকটা হাইকিং করেছি, বাট ওইখানে পাহাড় এবং গরম, এটা হচ্ছে হাইকিংয়ের স্বর্গ বলা যায়। পাখির শব্দ। আমার এই ভিডিও দেখে আপনাদের এখানে কার কার আসতে ইচ্ছা করছে জানাবেন। এই হচ্ছে নদী, এবং এখানে সুন্দর একটা মাচার ব্যবস্থা বসে খাওয়ার জন্য। এখানে নদীর পাশে যে রেস্টুরেন্ট, সেখানে খাবার তৈরি হচ্ছে। রুটি, রুটির সাথে হানি, কি সুনিপুণ হাতে রুটি তৈরি হচ্ছে। এরপর এর ভিতরে স্টাফিং করা হবে, vegetable, cheese, handful of cheese. এটা শুধু চিজের, যারা মিক্স চায় তাদেরকে মিক্স করে দেওয়া হয়। তারপর এটা চলে যায় সোজা ওই তাওয়ায়, তারপর ওখানে যায়। ওখানে যাওয়ার পরে ওটাতে হানি দিয়ে কেটে পিস পিস করে সার্ভ করা হয়। এই সেই রেস্টুরেন্টের বসার জায়গা খুবই চমৎকার। সময় পেলে এখানে এসে খেতে ভুলবেন না। আমি খাইনি, কারণ একটু পরেই আমরা লাঞ্চ করব। আহ pure oxygen, pure oxygen, spring water. পানিটা খাওয়া যাবে এবং খুবই বিশুদ্ধ পানি।
ওই যে দূরে পাহাড়ের গায়ে আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জানি না, ছোট উইন্ডো বা ঘরের শেপ এই পাশটায়। আমি যদি এই পাশটা একটু দেখি, আরেকটা পাশে ওই যে ছোট উইন্ডো বানানো হয়েছে ওইখানে ওইখানে। সো ভাবা যায় যে হাজার বছর আগে মানুষ এরকম ভ্যালিতে বা এরকম পাহাড়ের গায়ে গুহা কেটে বসবাস করত। এবং এরকম জায়গা বেছে নেবার অন্যতম কারণ হচ্ছে ওয়াটার সোর্স এবং গুহার ভিতরে টেম্পারেচার কম থাকে, অর্থাৎ ঠান্ডাও না গরমও না। আমরা প্রায় এক্সিট পয়েন্টে চলে এসেছি খুব সম্ভবত। এখন লাঞ্চ টাইম, আমরা চলে এসেছি আসলান রেস্টুরেন্ট। আমি ফার্স্টে ভাবছিলাম আনাতোলের রেস্টুরেন্টে যাব, কিন্তু না, এই আসলান রেস্টুরেন্টে আমরা বসবো।
Uh, this is trout fish in the oven. It's another no bones, sauce together, rice, another uh, oven.
এই হচ্ছে স্যুপ, স্যুপ এসে গিয়েছে। এটা খুব সম্ভবত lentil soup. Hmm oh it's really good. আমার ব্রেড চলে আসছে, হচ্ছে ব্রেডের বাস্কেট। ওদের খাবারের সাথে এই ব্রেড থাকবেই, it's a part of their cuisine. উপরটা শক্ত, ভিতরে নরম। সো এই হচ্ছে আমার খাবার, চিকেন শিশ কাবাব। আমরা এখন যাচ্ছি সেলিমে ক্যাথেড্রালি। সেলিমে ক্যাথেড্রালে এই জায়গাটার নাম হচ্ছে সেলিমে ক্যাথেড্রাল এবং এটা একসময় ক্যারাভেন্সি হিসাবেও ইউজ হতো। এবং এটা এক্স্যাক্টলি কত সালে বিল্ড হয়েছে সেটা সঠিক কোনো ইতিহাস জানা নাই, কিন্তু লিখিত ইতিহাস থেকে যতটুকু জানা যায় সিক্স সেঞ্চুরিতে এটা তৈরি হয়েছে। কখনো কখনো এটা থাকার জন্য, কখনো কখনো আশ্রয় নেওয়ার জন্য শত্রু আক্রমণ থেকে এটা ইউজ হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন যুগে বিভিন্ন মানুষ দ্বারা এটা ইউজ হয়েছে এবং সর্বশেষ এটা ক্যারাভেন্সারি বা হোটেল হিসাবে ইউজ হতো। এই স্থাপনাটা এক্স্যাক্ট কত সালে বিল্ড করা হয়েছিল সেটার কোনো ইতিহাস জানা নেই, এক্স্যাক্ট ইতিহাস জানা নেই, বাট বিভিন্ন পিকচার আর্ট বা চিত্র থেকে ধারণা করা হয় এটা ফোর্থ থেকে সিক্সথ সেঞ্চুরির ভিতরে এটা বিল্ট হয়েছিল এবং বিভিন্ন সময়ে বিভিন্ন জাতি গোষ্ঠী এটা ইউজ করেছে। অনেকে এই জায়গাটা হাইড করার জন্য ইউজ করেছে এবং পরবর্তীতে নন টাইমে এটা ক্যারাভাইন্সারি হিসাবে ইউজ হতো। আর এই ছিল কিচেন, মুতফাক। ও, এখানেই হয়তো রান্না হতো। ও, প্রচণ্ড ইকো। এই হচ্ছে উপরে চিমনি, এখান দিয়ে ধোঁয়া বেরোতো। সামনে একটা সিঁড়ির মতো দেখলাম, একজন গাইড, অন্য একটা গ্রুপের গাইড বলল এটা ছিল নিচে থেকে উপরে ওঠার অরিজিনাল টানেল, এখন সিঁড়ি দিয়ে করে দেওয়া হয়েছে মানুষের সহজে ওঠানামা করার জন্য। একটু বলে রাখি, আমার ভিডিওগুলো একটু আমি লম্বা করছি এবং একটু ডিটেল দেখানোর চেষ্টা করছি, যেন যারা আসতে পারবেন তাদের জন্য ভিডিওটা ইনফরমেটিভ হয়, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও দেখে অনেক কিছু জানতে পারবেন এই জায়গাগুলো সম্পর্কে। এই পাশটায় একটা ডোম দেখা যাচ্ছে, একটা কপরের উপর ডোম, এবং আমাদের গাইড বলল সাধারণত যদি কোনো সম্মানিত ব্যক্তি মারা যেতেন সেই সময় সেলজুক শাসন আমলে বা সুলতানি শাসন আমলে, তখন এইভাবে কবর দেওয়া হতো। অসম্ভব সুন্দর ল্যান্ডস্কেপ উপভোগ করতে করতে আমরা এখন যাচ্ছি স্টোন ফ্যাক্টরিতে, সেকেন্ড লার্জেস্ট স্টোন ফ্যাক্টরি ক্যাপাডোকিয়ার। আমাদের গ্রিন ট্যুরের এই পর্যায়ে আমরা এসেছি একটা স্টোন ফ্যাক্টরিতে। এখানে নানান ধরনের স্টোনের অর্নামেন্ট আছে।
Okay, come closer please.
এই মুহূর্তে আমরা আছি পিজিয়ন ভ্যালিতে। এই ভ্যালিটার নামই হয়েছে পিজিয়নের নামে পিজিয়ন ভ্যালি, কারণ এখানে আগে সে হাজার বছর আগে যখন মানুষ বসবাস করতো তখন এখানে হাজার হাজার পিজিয়ন ছিল এবং এই পিজিয়নের শিট থেকে তারা সার বা পিজিয়নের শিটকে তারা সার হিসাবে ইউজ করতো তাদের চাষবাসের জন্য। তো আমরা এখন যাচ্ছি, আমাদের নেক্সট স্টপ হচ্ছে আরেকটা জায়গায়, ওখানে টার্কিশ ডিলাইট আমাদেরকে উপভোগ করানো হবে। এই মুহূর্তে আমরা এসেছি তুর্কিশ ডিলাইট ট্রাই করতে।
We have uh, actually traditional oven to roast in butter and uh,
সারাদিনের ট্যুর শেষে আমি প্রচণ্ড ক্লান্ত, অনেক লেট হয়ে গিয়েছে আজকে, অনেক ঠান্ডার মধ্যে বাইরে ঘুরেছি, বাট প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, অনেক ঘুম পেয়েছে। ভিতরের পরিবেশটা খুব সুন্দর, বাইরে বসে। And then this uh, uh, which one is no beef, this one tasty dana kebab, yeah.
Thank you very much.
Thank you. তো আমি খেতে থাকি, আপনারা ওয়েট করুন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করুন, সঙ্গেই থাকুন।